তুমি এই ভিডিওটা কখন দেখছো জানি না। 2025 সাল শেষ হতে চলেছে নাকি 2026 চলে এসেছে। নতুন বছর আসে, এটা স্বাভাবিক। কিন্তু বন্ধু, ক্যালেন্ডার বদলায়, তুমি বদলাওনি। গত বছরটা কেমন কেটেছে তোমার? হয়তো সংগ্রাম করেছো, হয়তো হতাশ হয়েছো, কিন্তু বিশ্বাস করো, সামনে যে 6টা মাস আসছে, আমি গ্যারেন্টি দিচ্ছি, তোমার জীবন চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি তুমি আজ থেকেই একটা শপথ না করো। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, 6 মাস, মাত্র 6টা মাসের জন্য উধাও হয়ে যাও। যে লক্ষ্য তুমি 5 বছরে পৌঁছাতে চাও, সেটা মাত্র 6 মাসে অর্জন করবে। তোমার মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। বিশ্বাস হচ্ছে না? আজকের তারিখটা নোট করে নাও। আর ভিডিওতে ডুবে যাওয়ার আগে যা কিছু অতিরিক্ত করছো তা বন্ধ করে দাও। 1, নিজেকে বিচ্ছিন্ন করো। 6 মাসের জন্য গায়েব হও। সামনের 6 মাস তোমার দুনিয়া থেকে বন্ধু বান্ধবদের ভুলে যাও। বিশ্বাস করো, কেউ তোমাকে ছেড়ে কোথাও যাবে না। 6 মাসের জন্য দরজা বন্ধ করে দাও, ডিস্ট্রাকশন থেকে দূরে চলে যাও। 6 মাস তোমাকে সবার থেকে উধাও হয়ে যেতে হবে। নিজেকে আইসোলেট করে ফেলো, ঠিক যেমন কোভিডের সময় মানুষ আইসোলেশনে যেত, যেখানে থাকবে শুধু তুমি, তোমার মন, তোমার শরীর আর তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবন। ভাবছো 6 মাস অনেক বেশি? বন্ধু, এটা তোমার নিজের জীবন আর স্বপ্নের জন্য করছো। এই 6 মাসে যেই আসুক, যত টাকার লোভ দেখাক, মনে করবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের স্বার্থের জন্য তোমাকে ডাকছে। বিশ্বাস করো, তুমি না গেলে তাদের কিচ্ছু যায় আসে না। এই 6 মাস তুমি যত মানুষের সাথে থাকবে, ততই নষ্ট হবে। সব আনন্দের গ্রুপ থেকে লেফট হয়ে যাও। ফালতু মানুষ এড়িয়ে চলো। যারা টাইম ওয়েস্ট করে, তাদের জীবন থেকে ব্লক করে দাও। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বেরিয়ে আসো। তোমার কাজ জরুরি, এটা বলে চ্যাটিং শেষ করো। 6 মাস সেলফিশ হয়ে যাও। নিজের কথা, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের পরিবারের কথা চিন্তা করো।
2, কম বলো, বেশি করো। কাজই হোক তোমার পরিচয়। মনে রেখো, খালি পেট আর পয়সা সব সময় বেশি আওয়াজ করে। তোমার অ্যাটিটিউড বা মোটিভেশনাল স্ট্যাটাসে কিছুই হবে না। "Success is the best revenge" status দিয়ে বিছানায় পড়ে থাকলে কিছু হবে না। অন্যকে জানানোর জন্য স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। ফেসবুক, ইনস্টাগ্রামের ফাঁদ থেকে বাইরে আসো। তর্ক করা বন্ধ করো। সবাইকে নিজের কথা বলো না। তোমার জীবন হচ্ছে তোমার সবচেয়ে প্রাইভেট পার্ট। তোমার মোটিভেশন কেন ঠান্ডা হয়ে যায় জানো? কারণ তুমি এমন মানুষদের সাথে থাকো যারা তোমার সব এনার্জি।